নমস্কার, Pratima Rannaghar সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো একটা রেসিপি, কুমড়ো পাতার ভর্তা। কুমড়ো পাতাগুলো আমি একটা একটা করে কেটে নিই। এবার আমি পাতার মধ্যে যে শিরগুলো থাকে ওইগুলো ছাড়িয়ে নিতে হবে, নাহলে মুখের মধ্যে লাগবে। এবার আমার পাতার শিরগুলো ছেঁড়া হয়ে গেছে। এবার আমি কেটে নেব। 10-12টা পাতা নিয়েছি, আমার কাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার আমি জলটা ঝরাতে দেবো। গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। এবার লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেবো, নেড়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদ দিয়েছি হাফ চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে নেবো। এই শাকগুলো নেড়ে চেড়ে নিয়ে শাকের মধ্যে যে জলটা আছে তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো। এবার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি পেস্ট করে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলোয়। কড়াইটা গরম করে নেব। গরম করে সর্ষে তেল দেবো। তেলটা আমার গরম হয়ে এসছে। এবার কুমড়ো পাতাগুলো পেস্ট করে নিয়েছি, ওটা তেলের মধ্যে দিয়ে নেড়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা পুরো শুকিয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। কুমড়ো ভর্তাটা আমার একদম রেডি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। কুমড়ো ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।